খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চলতি বছরই ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন, প্যারিস অলিম্পিক্স, তার আগে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো শীঘ্রই মন্ত্রিসভার রদবদল করবেন বলে জল্পনা উঠেছে। তার আগে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিলেন এলিজাবেথ বোর্ন। দায়িত্ব নেওয়ার মাত্র 2 বছরের মধ্যে ইস্তফা দিলেন তিনি, যা বর্তমান সময়ের ফ্রান্সের রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। সোমবার ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর কাছে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দেন এলিজাবেথ বোর্ন। প্রেসিডেন্ট বোর্নের ইস্তফাপত্র গ্রহণ করেছেন এবং দায়িত্বে থাকাকালীন তার কাজের প্রশংসা করেছেন। প্রেসিডেন্টের তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী থাকাকালীন বোর্ন সাহস ও প্রতিশ্রুতি পূরণ করে দেখিয়েছিলেন। ফ্রান্সের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী ছিলেন এলিজাবেথ বোর্ন। নির্বাচনের আগে হঠাৎ তার পদত্যাগের কারণ স্পষ্ট না হলেও ম্যাক্রোর রাজনৈতিক গ্রহণযোগ্যতা বাড়ানো এবং সরকারের ভাবমূর্তি পুনর্জীবিত করার জন্য এই রদবদল বলে মনে করছে ফ্রান্সের রাজনৈতিক মহল। এবার প্রধানমন্ত্রিত্বের দায়িত্ব কাকে করা হবে তা এখনও স্থির হয়নি। তবে 37 বছর বয়সী দেশের শিক্ষামন্ত্রী গ্যাব্রিয়েলে অটেলের নাম শীর্ষে রয়েছে। তিনি হলেন ফ্রান্সের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী। নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত বোর্ন প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলাবেন বলে এলিসি প্যালেসের তরফে বিবৃতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, বছরে জুন মাসে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন। তার আগে যখন ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এবং অভিবাসন পরিচালনায় সরকারের ব্যর্থতা প্রকট হয়ে উঠেছে, জনগণের মধ্যে অসন্তোষে দানা বাঁধছে, সেই সময় বর্নের প্রধানমন্ত্রী পদে ইস্তফা বিশেষ তাৎপর্যপূর্ণ। এটা ম্যাক্রোর জন্য নির্বাচনের আগে একটি সুযোগ বলে মনে করছেন ফ্রান্সের রাজনীতিকরা। একটি রিপোর্ট অনুসারে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো এবং তার দল বোর্নের নেতৃত্বে নিরঙ্কুশ গরিষ্ঠতা হারানোর পর চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। ফ্রান্সের জনমত সমীক্ষায় আসন্ন নির্বাচনের জন্য অতি ডানপন্থী নেতা মেরিন পেলেনের দল অনেকটাই এগিয়ে রয়েছে। পেনশন সরকার, সংসদ নির্বাচনে গরিষ্ঠতা হারানো এবং অভিবাসন আইন নিয়ে বিতর্কের জন্য জনজনের অসন্তোষের মুখে পড়েছে প্রেসিডেন্ট ম্যাক্রো। তবে প্রেসিডেন্ট নির্বাচনে এখনো 3 বছর বাকি রয়েছে। তার আগে এটি রদবদলে ম্যাক্রোর ভাবমূর্তি পুনর্জীবিত করার সুযোগ পাবেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।